বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের অনেকের এই যে তো সমস্যা হয়, সিঁড়ি বেয়ে উঠতে কষ্ট হয়, সিঁড়ি অনেকের সিঁড়ি বেয়ে নিচে নামতে কষ্ট হয়, কারো রান্নাঘরে রান্নার খাবার নাড়াতে কষ্ট হয়, কারো বাচ্চাকে কোলে করতে কষ্ট হয়, হাত ঝিনঝিন করে, কারো অবশ হয়, কারো ব্যথা হয়, কারো ঘাড়ে ব্যথা হয়, ঘাড় ঘোরাইতে পারে না, কারো কোমরে ব্যথা হয়, কোমরে ব্যথার জন্যই সারাদিন রাত্রেও ঘুম হয় না। এই যে তো জটিলতাগুলো অনেকের ক্ষেত্রে থাকে। শশী কি করে? শশী হাসপাতালগুলো এর মূল কারণটাকে নির্ণয় করে কারণটাকে সরায় দেয়। হ্যাঁ, সময় লাগে, কারো কারো ক্ষেত্রে অনেক সময় লাগে। আমরা প্রায় পেশেন্টের রিভিউ দেওয়ার চেষ্টা করি, যেহেতু এটা ন্যাচারাল পদ্ধতিতে হিল করা হয়, কোনো ওষুধ ব্যথার ওষুধ দেওয়া হয় না, কাজে এটা বাংলাদেশে ওই অর্থ পরিচালিত হয় নাই, এখন পর্যন্ত হচ্ছে, সেই কারণে আমরা পেশেন্টের রিভিউ দেওয়ার চেষ্টা করি, সরাসরি পেশেন্টের বক্তব্যটাই আমরা তুলে ধরি। এবং যে ক্ষেত্রে এখন যে ক্ষেত্রে পেশেন্ট দিচ্ছে, এর সামনে কিন্তু আমাদের এই যে রুগীরা বা তাদের অ্যাটেন্ডেন্সরা কিন্তু বসে আছেন, অর্থাৎ যিনি বক্তব্য দেন না কেন তেনার বক্তব্যটাকে আমরা সরাসরি যে আলাদা কক্ষে নিয়ে তাকে কথা বলা বা বোঝানো না, তেনার কথাগুলো তিনি ওপেন বলেন। আপনার কি কি, এটা একটু মুখের কাছে নিয়ে বলুন তো, আপনার কি কি সমস্যা ছিল?
আমার ঘাড়ে ব্যথা ছিল তিরিশ বছর যাবত, তিরিশ বছর।
ঘাড়ে ব্যথা কত কত বছর? তিরিশ বছর যাবৎ ঘাড়ে ব্যথা। প্রিয় দর্শক, অনেকে বলেন কি স্যার আমার হ্যাঁ ডাক্তার দেখে নিশ্চয় ঘাড়ে ব্যথার ইনজেকশন নিয়েছেন তাও কমে না।
ডাক্তারও দেখাইছি কমে নাই, ডাক্তারও দেখাইছি কমে নাই, ইনজেকশন নিচ্ছি তাও কমে নাই। কিছুদিন ভালো থাকে পরে আবার শুরু হয়।
কেউ কেউ বলে স্যার সুই নিছি, ঘাড়ে ব্যথা হয়েছে তিরিশ বছর যাবৎ। অনেকে বলে স্যার বিশ বছর যাবৎ ব্যথা ভালো হয়। বিশ বছর না, আপনার পঞ্চাশ বছর একশো বছর হোক, সবকিছু আল্লাহর রহমতে ভালো হয়। এক নম্বর গেল ঘাড়ে ব্যথা। দুই নম্বর কি সমস্যা?
এই যে দুই হাতে ব্যথা হয়েছিল, কনুইতে ব্যথা, হাত ঝিনঝিন করতো, পুরাটা ঝিনঝিন করতো, ব্যথা করতো।
ব্যথা হাতে কি করতো? হাত ঝিনঝিন করতো।
এখন আল্লাহর রহমতে অনেকটাই ভালো।
এখন তো ট্রিটমেন্টের পরে আর কি অসুবিধা ছিল?
জি জি, ট্রিটমেন্ট করার পরে তো কোমরে আর ব্যথা হতো।
কোমরে কি অসুবিধা হতো? কোমরে ব্যথা হইতো,
জি জি, হাঁটুতে ব্যথা হতো।
হাঁটুতে ব্যথা হইতো। আচ্ছা, এখানে আসলেন কিভাবে?
আমার ছেলে আপনার আমার ছেলে আপনার ফেসবুকে দেখে পরে আমারে বলছে যে আপনার এমনি করার জন্য, যোগাযোগ করার জন্য।
এটা একটু মুখের কাছে। তাই যেখানে মনে করলেন যে সুই দেবে ইয়ে দেবে, পালাই গেলেন না?
না না, এটা তো হালকা, একটু বেশি একটা লাগে না।
কতদিন ট্রিটমেন্ট নিয়েছেন? ও, ব্যথা বেশি লাগে না?
না না, হালকা।
কয়দিন ট্রিটমেন্ট নিয়েছেন?
আজকে পঁচিশ দিন।
পঁচিশ দিন। প্রিয় দর্শক, পঁচিশ দিন উনি ট্রিটমেন্ট নিয়েছেন। অনেকে শুয়ের ভয় করেন, শুয়ের ভয় যদি সেরকম করতো তাহলে তো এক লাখ ভয় লাগে,
না, প্রথম এমনি ভয় লাগে ঠিকই, কিন্তু পরে এক দুদিন নিয়ে গেলে পরে আর ভয়টা চলে যায় আর কি।
এটা স্বাভাবিক। যদি আপনার সেরকম ব্যথা হতো তাহলে তো উনি চলে যাইতেন।
আপনি তো আউটডোরে ট্রিটমেন্ট নিয়েছেন, আসা যাওয়া করে আসা যাওয়া করে নিয়েছে, একদিন ট্রিটমেন্ট নিয়ে bye bye Shashi, bye bye, তোমার সুই সুই লাগবে না।
জি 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 জি। না না, কয়েকদিন নিতে হবে, নিলে পরে আস্তে আস্তে ব্যথাটা বোঝা যায় যে কমবে কিনা। জি জি।
দেখেন এখন কিন্তু পেশেন্টগুলো খুব ওয়াইজ হয়ে গেছে, পেশেন্টগুলো খুব ক্লেভার হয়ে গেছে, সবাই কিন্তু বোঝে।
না স্যার, এই যে সুইডেই কিন্তু আমি নিজেও ভয় পাইতাম।
আপনি নিজে
আমার বাস্তি জামাই আপনার এনে চিকিৎসা করছে, পরে উনি বলছে গত বছরই আমারে, পরে আমি পরে আমি সিরিয়াল দেওয়ার নি নাই ভয়ে, যে সুইয়ের ভয়ে।
একটু বুকের কাছে শুয়ে ভয় নেন নাই।
জি না, পরে আমার ছেলে বলতেছে যে আম্মু তুমি একটু যোগাযোগ করো, অনেক তো চিকিৎসা করলা, পরে ওই আপনার এনে আসলাম।
প্রিয় দর্শক, কিছু কিছু পেশেন্ট আছেন এখনো ভয় পাচ্ছেন। তা শশী হাসপাতালে কি রিফারেল রোগীর ভালো হয়ে যাচ্ছে, ভালো হয়ে কারণে সে তারা রোগী রিফার করতেছে, ওনার ভাস্তি জামাই রেজাল্ট ট্রিটমেন্ট নিচ্ছে, ভালো হয়ে গেছে, এখন ওনারা পাঠাইছেন। এই রিফারেল রোগীর কারণে কিন্তু শশী হাসপাতালে আপনি সিরিয়াল পাবেন না, আপনি সিট পাবেন না, ওয়েটিং এ থাকতে হয়, এই জিনিসগুলো কিন্তু আপনাদের থাকতে হয়। This is the, এই যে ইনার এই সমস্যাটা হয়েছে কেন, ইনার সমস্যাটা হয়ে যাওয়ার পিছনে মূল যে কারণ, আপনি উনি তিরিশ বছর যাবত ওনার কি ব্যথা, ঘাড়ে কোমরে, ঘাড়ে ব্যথা তিরিশ বছর যাবত, কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, সিঁড়ি বাই উঠতে পারে না, হাত ঝিনঝিন করে,
ঘাড়ের ব্যথা, এই যে এই জয়েন্টই এখন আরো বেশি সমস্যা হয়ে গেছিল।
জয়েন্টের বেশি সমস্যা হয়ে গেছিল।
জি জি, ওই জয়েন্টটাতে।
এখানে রুট কজ অ্যানালিসিস করা হয়, যে ট্রিটমেন্টটা আশেপাশে করা হয় না। এই যে তো সমস্যা, আপনি যেখানে যাচ্ছেন pain killer, pain killer, pain killer.
জি জি
Pain killer কি করে? পেন কিলার যে কোনো জাতীয় ব্যথাকে নার্ভকে ব্লক করে দেয়। আমি বুঝি না, আমি সেন্স বুঝি না, আমি মনে করি যে ব্যথা ভালো হয়ে গেছে, আমার মূল কারণই তো আইডেন্টিফাই হয় নাই, আমরা কিন্তু সেটা করি না। অনেকে বলেন স্যার গেছি শশী হাসপাতালে, টেস্ট দিয়েছে এত হাজার টাকার, হ্যাঁ টেস্ট লাগবে কেন, আমরা তো ওটা দিলে তো আপনি বাইরে প্রচুর আছে, সেখানে দেখান। এখানে ওনার টেস্ট করার পরে যেটা দেখা হয়েছে, ওনার কোমরে এবং ঘাড়ে দুই জায়গাতে হাড় ক্ষয় হয়ে জেলি বেরোচ্ছে, জেলিটা এই যে নার্ভ বা রগের উপর টেস্ট চাপ দিচ্ছে। আপনার কি হয় যে এটা এই যে আলাদা কালার দিয়ে বোঝানো হচ্ছে, এটা বর্ধিত অংশ, অর্থাৎ ডিস্ক প্রোল্যাপস। যারা এমআরআই করেন দেখবেন যে ডিস্ক বালজিং বা প্রোল্যাপস ডিস্ক বলে, অর্থাৎ যেটা বর্ধিত বেড়ে যায় সেটাকে। এখন ওনার হাত ঝিনঝিন করে, সমস্যা হাতে না, সমস্যা কিন্তু ঘাড়ে।
জি
আমাদের এখানে ট্রিটমেন্ট ঘাড়ে করি কেন? ঘাড়ে কি? ঘাড়ে হাড় ক্ষয় হয়ে জেলি বেড়ে রগের উপর চাপ দিচ্ছে, যে রগ বা নার্ভ, ইংরেজিতে নার্ভ বলি, বাংলায় রগ বলি, যে রগটা হাত বরাবর চলে আসছে, হাত বরাবর চলে আসছে, এখানে এই চাপটা কতটুকু বেড়েছে কতটুকু দিচ্ছে তার উপর ডিপেন্ড করে যে আমার হাতকে ঝিনঝিন করবে না ব্যথা হবে না অবশ হবে। কে বলেন কি স্যার আমার হাত ঝিনঝিন করে, কে বলেন কি আমার হাত অবশ হয়, কে বলেন কি যে আমার ব্যথা করে, কে বলেন স্যার আমার এদিকে ব্যথা করে না, আমার শুধু আঙ্গুলে ব্যথা করে। কারেক্ট? কেন এই নার্ভের পর কোন পর্যায়ে কিভাবে যাচ্ছে, যদি ব্রাঞ্চে দেয় তাহলে এই ব্যথা হয়।
এইখানে খেলা, শশী হাসপাতালের খেলাটা এখানে। কেন ইন্ডিয়ান রুগী ইন্ডিয়ান রুগী এখানে শশী হাসপাতাল আসতেছে? ভাই আমরা বাংলাদেশ থেকে তো ইন্ডিয়া যাই, আপনি ভিডিও দেখবেন প্রচুর রুগী ইন্ডিয়া থেকে শশী হাসপাতাল আসতেছে, ভালো হচ্ছে, সোজা কথা। সৌদি আরবের শেখরাও এখানে আসছে। এখন বিদেশি রুগীর পরিমাণটা কমাই দিয়েছে কেন? রুগীর চাপ এত বেশি, দেশি রুগী দেখে সামাল দিতে পারতেছে না। শশী হাসপাতাল যেটা করে, শশী হাসপাতাল এইটা কেন ঘটছে তার কারণটাকে আইডেন্টিফাই করে। কারণটাকে আইডেন্টিফাই করে ইলেকট্রোলাইট ইমব্যালেন্স থাকলে এটা হতে পারে, আমরা সেটা করে পূরণ করি ন্যাচারাল খাবারের মাধ্যমে। এখানে কোনো প্রকার মেডিসিন দেওয়া হয় না, no pain killer, no steroid, natural খাবারের মাধ্যমে এই জিনিসকে রিফিল করা হয়। পাশাপাশি আকুপাংচার, আকুপাংচার রোলটা কি? আকুপাংচার দেওয়ার পরে, আকুপাংচার দিলে যেটা ঘটে, বডির হরমোনকে ব্যালেন্স করে। করার পরে কি করে, এই যে নরম যে জেলি, জেলিটাকে শ্রিঙ্ক করে, সংকুচিত করে। সংকুচিত করলে এটা ভিতরের দিকে থাকে, তখন ওর চাইনিজ ফিজিও দিই, ফিজিও দিলে এটা ভিতরের দিকে যাওয়া শুরু হয়। ভিতরের দিকে যাওয়া শুরু হলে কি নার্ভের উপর চাপ দেয় না, নার্ভের চাপ না দিলে কি ব্যথা ভালো হয়, ব্যথা লাগে না। এইটা করতে কারো তিরিশ দিন লাগে, কারো ষাট দিন লাগে, কারো নব্বই দিন লাগে, কারো পাঁচ দিন লাগে। এখন যারা লন্ডন থেকে আসতেছেন, আমেরিকা থেকে আসতেছেন, স্যার সাত দিন টাইম, সাত দিনে ভালো করে দেন। ভাই কিতা কইতাম, ভালো করার মালিক তো আল্লাহ। আমি লক্ষ লক্ষ রোগী ভালো হচ্ছে, তারপর অভিজ্ঞতার আলোকে বলতেছি। উনি পঁচিশ দিন দেওয়ার পরে এই কথাটা বলতেছেন, উনি যদি পঁচিশ দিন না দিতেন, কিছু কিছু রুগী আছে কেন এই সিস্টেমটাকে অ্যাকুমুলেট করার জন্য কারো কারো ব্যথা বাড়ে। কোনো রুগী পাঁচ দিনে ভালো হয়ে যাচ্ছে, কোনো রুগী দুই দিনে ভালো হয়ে যাচ্ছে, কোনো রুগী দশ দিন পনেরো দিনও ব্যথা বাড়ে। এখন বলবেন কি স্যার আসলাম ব্যথা কমাইতে, ব্যথা দিলেন বাড়াই। জি ভাই, এটা বডিকে ব্যালেন্স করে। ন্যাচারালি ভালো হওয়ার ক্ষেত্রে এরকম প্রত্যেকটা পেশেন্ট সমান হবে না। এখন কার বাড়ে কার কমে আমরা বুঝি না।
না, আমারই পারছিল।
আপনার বাড়ছিল,
জি, জি, বললাম না ওই দিন যে স্যার ব্যথা পাইতে গেছে।
ব্যথা বেড়ে গেছে, তো ব্যথা বেড়ে গেছে চলে যাবেন, তা করলেন কেন?
জি, জি।
আরে বাবা আপনার কি বিয়ে জামাই ভালো হয়েছে, ধর বিয়ে তোরটা ভালো হয়েছে ভালো হয়েছে, আমার তো ব্যথা বাড়াই দিছে রে। হ্যাঁ তা জান নাই।
না, না।
প্রিয় দর্শক, আমার মনে আছে যে ইনডোরে যারা ভর্তি হয় এদের সাধারণত রেজাল্টটা খুব ভালো আসে। তা আমার কাছে এরকম ওনার মতো এরকম একটা মহিলা ভর্তি হয়েছে, তো দশ দিন ট্রিটমেন্ট নেওয়ার পর ব্যথা গেছে বাড়ে। তো ওনার ছেলেরে নিয়ে আইসে, ছেলেরে আমার সাথে করলে আমি বলি, ভাই এটা নর্মাল নর্মাল ফেনোমেনা নিতে থাকেন। তা ওনারা আমি রাউন্ড দিতে প্রত্যেকটা রোগীকে অবজার্ভ আমি করি, সে ফিজিক্যালি যাই হোক, সিসি ক্যামেরার মাধ্যমে দিয়ে হোক, আমার লোক দিয়ে, প্রত্যেকটা রোগীকে কিন্তু আমি তার ট্রিটমেন্ট প্রোটোকল ঠিক হচ্ছে কিনা সব কিছু। তা আমি যখন গেছি, গেলে কয়েক যে আমারটা ভালো হবে না। তারপরে আমি বলি নিতে থাকেন তিরিশ দিন, বিশ দিন এসে নেওয়ার পরেও ব্যথা ভালো হয় নাই। তারপর ওনার ছেলে আবার আসে আমার কাছে, আসার পরে আমি বুঝাই দিছি, বুঝাই দিলে এখন রুগী আমারে বলে যে আমি জানি ভালো হবে না, কিন্তু আমার ছেলে বলতেছে তাই থাকতেছি।
সাতাশ দিনের মাথায় পুরোপুরি ভালো হয়ে গেছে। কাজে এরকম ঘটে। কেন আমি কোনো পেশেন্ট তিরিশ দিন, ষাট দিন, নব্বই দিন দিন এভিএন বাটি পচে যায়, ফিমারের বাটি পচে যায়, ভালো হয়, ষাট দিন লাগে, ওটা তিরিশ দিনও ভালো হয় না। এখন যার এভিএন হয়েছে সে যদি তিরিশ দিন ট্রিটমেন্ট নিয়ে যায়, বলে যে শশী হাসপাতালে তিরিশ দিন এসে ভালো হয় নাই, হতে পারে, এটা তো আমি মুখে বলতেছি, আপনি বলবেন কেন? কেন ওখানে কি ধরে বাটিতে এভাস্কুলার, এ মানে নেগেটিভ, অর্থাৎ ভাস্কুলার হয় না, রক্ত চলাচল করে না, না করলে ওর বাটি যায় পচে, পচে গেলে কি করবেন? বা যারা স্টেরয়েড বেশি দিচ্ছেন তাদের ওটা পচে যায়। আমার কাছে কয়টা রুগী এসেছিল, এখন রুগীগুলো খুব দেখলাম কি পড়াশোনা করে, সে আমেরিকাতে ট্রিটমেন্ট করাইছে, করার পর ওকে স্যার আমেরিকাতে ট্রিটমেন্ট আমাকে যেটা বলছে এই যে এভিএন মূল কারণ হচ্ছে স্টেরয়েড, আমাকে বিপুল পরিমাণে স্টেরয়েড দেওয়ার কারণে এটা নষ্ট হয়েছে। এখন সেটাকে কালেকশন কি করবে? আকুপাংচারের মাধ্যমে সেখানে ব্লাড সার্কুলেশন শুরু হয়। যখন ব্লাড সার্কুলেশন, ব্লাডটা কি করে? ব্লাডটা আমাদের বডিকে নিউট্রিশন যোগায়, সেই নিউট্রিশন যোগায়, সেই যে ড্যামেজ হয়ে গেছে তাকে রিকভারি করে। রিকভারি করতে টাইম লাগবে। আমরা বাস্তব অভিজ্ঞতায় দেখছি কি যে ষাট দিন মতো টাইম লাগে। এবং সে যদি তিরিশ দিন নাই নিয়ে যায়, বলতে পারে যে উনি গেল, আপনি গেলেন, আপনার যে সমস্যা হয়েছে আমি বললাম তিরিশ দিন, উনি পাশে করে ধুর ভাই আমি তিরিশ দিন নিচে ভালো হয় নাই। আপনি ফাইল দেখলেন না ডক্টর সাহেব কতদিন বলছে, তার ইয়ে জানলেন না, তাই তো শশীতে তো ভালো হয় না, উনি তিরিশ দিন নিয়ে ভালো হয় নাই, আমি মেন্টালি প্রিপারেশন ছিলাম দশ দিন বা পনেরো দিন নেবো, তাহলে তো হইতো না, যা ভাগি। প্রত্যেকটা রুগী তো রক্ত সমান না। কোন কোন রুগী এখানে ভালো হচ্ছে দেখেন, M N D motor neuron disease, ওয়ার্ল্ডে চিকিৎসা নাই, ওয়ার্ল্ডে কোথাও চিকিৎসা নাই। এমএনডি যতটুকু হয়েছে তার থেকে আরো খারাপ হবে, this is progressive disease. Stephen হকিন্সের হয়েছিল। আমার এখানে যখন হয় তখন নিউরো সায়েন্সের প্রফেসর আছেন আমার স্যার, আমি বললাম, স্যার ভালো হয়, হ্যাঁ বেটা তোর ওখানে ভালো হয়, স্টিফেন হকিন্স তো আকুপাংচার করাইতো না, সে করাইছে কিনা আমি তো জানি না, আমার কাছে তো ভালো হচ্ছে। ভালো হওয়া বুঝবো কেমনে? বুঝবো এমএনডি রুগী কথা বলতে পারে না, হাঁটতে পারে না, দাঁড়াতে পারতো না, সে কথা বলতেছে, হাঁটতেছে, দাঁড়াচ্ছে। আমার কাছে একটা ডাক্তার মেয়ে ভালো হয়েছে, যে উপর থেকে তাকাইতে পারতো না, দাঁড়াতে পারতো না, ইয়ে করতে পারতো না, পুরোপুরি ভালো হয়ে গেছে। এটা তো আল্লাহর দান, আল্লাহ কার মাধ্যমে কি করে এটা তো বলা যায় না। হচ্ছে তো আমার কাছে অসংখ্য রোগী হচ্ছে। এমএনডি লাস্ট স্টেজে আসলে রেজাল্ট আসে না। যারা প্রাথমিক স্টেজে আসতেছেন, প্রচলিত ট্রিটমেন্টে কি এমএনডি হওয়ার পরে যতটুকু হয়েছে আরো খারাপ হবে, প্রোগ্রেসিভ ডিজিজ বলে। কিন্তু আমার এখানে কি আছে, যারা প্রাথমিক স্টেজে আছেন উপকার হচ্ছে, কতটুকু উপকার হচ্ছে সেটার আপনার কন্ট্রোভার্সি থাকতে পারে, কিন্তু উপকার হচ্ছে। কেউ কেউ পুরোপুরি ভালো হয়ে যাচ্ছে, কেউ সেভেন্টি পার্সেন্ট, কেউ এইটটি পার্সেন্ট, কেউ ফিফটি পার্সেন্ট, কেউ থার্টি পার্সেন্ট ইম্প্রুভমেন্ট, প্রচুর কিন্তু ভিডিও কিন্তু দেওয়া হচ্ছে। তা এনার যে সমস্যা ছিল যে হাত ঝিনঝিন করা, তারপরে ঘাড়ে ব্যথা, কোমরে ব্যথা, আমরা এই জিনিসগুলো কারেকশন করি, এই সেই জন্য সময় লাগে। এখন মনে করেন কি যে এই সময়টা যদি আপনি না দেন, আপনার কারেকশন করতে কতদিন সময় লাগবে? অনেকে বলেন স্যার আমার এই সমস্যা কয়দিন লাগবে, খরচ কত? কিতা বলতাম, ওয়ার্ল্ডের আমি প্রচুর, আমাকে যদি দেখে থাকেন দেখবেন যে ওয়ার্ল্ডের বেস্ট বেস্ট হাসপাতালগুলো ভিজিট করা আমার। সে সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ বলেন, জেনারেল হাসপাতাল বলেন, অল ইন্ডিয়া মেডিকেল সায়েন্স বলেন, কেপিজে মালয়েশিয়ার হাসপাতাল বলেন, ইন্ডিয়ার বড় হাসপাতাল বলেন, বা বড় বড় মেডিকেল ফেয়ার। কেন আপডেট রাখি মেডিকেল টেকনোলজি, ওয়ার্ল্ডের কোন টেকনোলজি আবিষ্কার হয়েছে, সবচেয়ে লেটেস্ট টেকনোলজিটা আমি অ্যাপ্লাই করি। অ্যাপ্লাই নন ইনভেসিভ, অর্থাৎ কাটা ছিঁড়া নাই, সেই ট্রিটমেন্টের মাধ্যমে যে রোগগুলো ভালো সেই রোগগুলো এখানে করি। ওষুধ ওষুধ আমাদের লাগবে, ওষুধ সার্জারি আমাদের লাগবে। যে রোগীগুলির জন্য ওষুধ লাগে, সার্জারি লাগে, তার জন্য শশীর আরেকটা ইউনিট করতেছি। সেখানে যে যত ওষুধ খাইতে চান খাইবেন, একটা ফার্মেসিও দিচ্ছি ইনশাল্লাহ, বুঝতে পারছেন? কিন্তু যে রোগগুলো ওষুধ লাগে না, অপারেশন লাগে, সেই রোগীগুলোর ট্রিটমেন্ট এখানে হয়। এখন এইটা করতে ন্যাচারালি করতে টাইম কতদিন লাগবে? দেখেন শশী হাসপাতালে কি হচ্ছে, রেফারেল রোগীর কারণে কিন্তু দেখেন বসে আছেন, দেখেন সিট খালি নাই, দাঁড়িয়ে আছেন, দেখেন পিছনে দাঁড়িয়ে আছে। এটা এখন শশী হাসপাতালের বৈশিষ্ট্যই দাঁড়িয়ে আছে। এইটা তো আমার কাছে খারাপ লাগে ভাই। আমি রুগী, আমি অসুস্থ, আমি একটা অন্ততপক্ষে বসার একটা জায়গা পাবো। শশী হাসপাতাল কি তার কোয়ালিটিকে ঠিক রাখার জন্য এর আগে যা ছিল তার থেকে দশ গুণ বাড়াইছে, তারপরে ভাই সিট হয় না। কেন রোগী ভালো হচ্ছে? আপনার আত্মীয় স্বজন যতই নেগেটিভ থাকে, আমার একটা রুগী আছে, কয়েক স্যার আমার আত্মীয় স্বজন সবাই ধরে রাখছে যে ওখানে তো যাইতেই দেবো না, তুই বিদেশে যা, ঠিক আছে, কিন্তু আমার মন বলে ভালো, এখানে আসছে চলে আসছে, পলায় পলায় চলে আসছে, চলে আসছে, ভালো হয়ে গেছে। এখানে কেন ভালো হচ্ছে? কেন আপনি যত জায়গায় ট্রিটমেন্ট করতেছেন, হাড় ক্ষয়ের কি ট্রিটমেন্ট হচ্ছে, জেলির কি ট্রিটমেন্ট হচ্ছে, তাহলে ভালো কেমনে হবেন? কেন আপনি ব্যথা দিচ্ছেন, পেন কিলার চলে যাচ্ছে, আবার পরে হবে। এরকম হইতে হইতে বছরকে বছর হইতে হইতে শেষে একটা গদ বাঁধা নিয়ম, বাতের ব্যথা, যা আমরা সিল মেরে দিলাম, বাতের ব্যথায় জীবনের ভালো হয় না, বুঝতে পারছেন? এইবার আমি সেই মন সিল করে নিয়ে যে জীবনের ভালো হইতো না, ওই ব্যথা হবে, পেন কিলার খাবো, আবার কিছুদিন ভালো থাকবো, আবার হবে। This is nexus, vicious nexus, দুষ্ট চক্র। আমরা দুষ্ট চক্রের মধ্যে আছি। সেখান থেকে যারা সচেতন তারা বেরিয়ে আসতেছেন। ইনি যে ভালো হয়ে যাচ্ছেন, সারা জীবনের জন্য ইনি ভালো থাকবেন কিভাবে? এখন আমরা তাকে গাইডলাইন দেবো, সেই গাইডলাইনটা যদি ফলো করেন, যদি উনি ফলো না করেন, আবার যদি টক্সিন ঢোকে, ইনফ্লামেশন ঢোকে, আবার হবেন। হলে তো শশী হাসপাতালে দোষ না, দোষ যে আমি গাইডলাইন ফলো করি নাই। আল্লাহ তাআলা রোগ দিয়েছে, তার কিন্তু নিরাময় দিয়েছে, আপনার সঠিক স্থানে যেতে হবে। হ্যাঁ, এটাতে হ্যাসাল আছে, এটাতে মনে কর সময় লাগে, টাইম লাগে, ধৈর্য লাগে, এই যানজট ভেদ করে আসতে হয়, এতটুকু আপনাকে নিতে হবে। আদারওয়াইজ বিকল্প, বিকল্প কি? বিকল্প ব্যথা হয়েছে, ওষুধ খাচ্ছি, পেন কিলার খাচ্ছি, খাইতে খাইতে কিডনি নষ্ট হয়ে গেছে, ডায়ালাইসিস লাগবে। ডায়ালাইসিস যা শুরু হয়েছে বাংলাদেশে অনেক লোকের ডায়ালাইসিস লাগে। দেখেন আমার পরিসংখ্যানটা আমি এই মুহূর্তে আবার মেমোরাইজ করতে পারতেছি না। ডায়ালাইসিস একবার লাগলে প্রত্যেক সপ্তাহে তিনবার যেতে হবে, কিসের হরতাল, কিসের যানজট, কিসের কি, তখন পারবেন।
কিন্তু আগে প্রিভেন্টিভ হিসাবে আমি আমার যেন কিডনিতে সমস্যা না হয়, পেনকিলার না খেতে হয়, তার জন্য এরকম ট্রিটমেন্টে ভালো থাকে, সুস্থ থাকে, এদিকে নজর কম। যারা আসতেছেন, যারা বুঝতেছেন, তারা ভালো হয়ে যাচ্ছেন আল্লাহর রহমতে। এবার চলে যাওয়ার পরে উনি এই যে আপনার কয়দিন হয়েছে?
পঁচিশ।
পঁচিশ দিন। আর পাঁচ দিন কি নেবেন? পার পাঁচ দিন নেবে। পঁচিশ দিনে ত্রিশ দিন নেওয়ার পরে আমরা একটা গাইডলাইন দেবো যে আপনার সারা বডি ভালো রাখতে হলে কি খাবেন, কি না খাবেন, কিভাবে চলবেন। কেন কি আমরা রোগগ্রস্ত হই কেন? রোগগ্রস্ত হওয়ার পিছনে মূল কারণ থেকে বডির মধ্যে ইনফ্লামেশন, বডির মধ্যে টক্সিন, বডির মধ্যে ফ্রি রেডিক্যাল, এই যদি উৎপাদন হয়, কিভাবে উৎপাদন হয়, কিভাবে সেটা মিনিমাইজ করা যায়। বিদেশে যারা যান, থাইল্যান্ড, সিঙ্গাপুর বা ইউরোপ, আমেরিকাতে, তারা দেখবেন কিছুদিন পর পর ডিটক্স করে, ওজন থেরাপি নাই, সুস্থ লোক, এগুলো কিন্তু নাই, নিলে কি ভালো থাকে, সুস্থ থাকে। কাজেই আমরা এখানে সেরকম যেন ভিতরে টক্সিন না জমে, ভিতরে ইনফ্লামেশন না হয়, তার জন্য একটা গাইডলাইন দেবো। গাইডলাইন ফলো করেন, ভালো থাকবেন, ইজি কথা। স্যার কতদিন ভালো হবে? সারা জীবন ফলো করুন, সারা জীবন ভালো থাকবেন। ভাই আমার তো প্রেশার ওষুধ খাইতাম তিনটা, ডায়াবেটিস অনেক বেশি ছিল, আল্লাহর সব নিরাময়। কিভাবে? Due to this. ভালো থাকা আর কন্ট্রোল করা দুটা জিনিস কিন্তু পার্থক্য আছে। আমি প্রেশার ছিল, আমি যেহেতু বিএসএমএমইউতে পিজি, সাবেক পিজি হাসপাতালে পোস্ট গ্রাজুয়েশন করছিলাম, কাজে আমার যখন প্রেশার হলো ওখানে কার্ডিওলজি টেস্ট করা, এটা বড় বড় ডাক্তার দেখাই দিল, এক কমে না, কিছুদিন পরে দিল আরেকটা, দুই অনেকদিন চলছে, তিন অল্প কিছুদিন চলছে। চলার পর আমার মাথার ভিতর চলে আসলো this is not life. আমার এবার তো ডায়াবেটিস হয়েছে, হার্ট ডিজিজ হয়েছে, আমার তো ঝামেলা সৃষ্টি হয়ে যাবে। তখন আমি কি করলাম, লাইফ স্টাইল ফলো করলাম, এইগুলো শুরু করলাম। শুরু করলে শুধু কি করতো, শুধু আবার প্রেশারকে কন্ট্রোল করতো, ওষুধ বাদ দিলাম, আবার ফ্লাকচুয়েট করতো, উপরে উঠে যেত। একে বলে কন্ট্রোল করা, ভালো হয় না। এরপর কি করলাম, আমি এইসব নিয়ে টিয়ে সময় লাগছে আমার, ছয় মাস ট্রিটমেন্ট নিতে হয়েছে, ছয় মাস করতে এখন কোনো হাইপার টেনশন লাগে না, এবার প্রেশার সব নর্মাল, ওষুধ লাগে না, নর্মাল। It is call ভালো হওয়া। এই ভালো হচ্ছে শশী হাসপাতালের ট্রিটমেন্টের মাধ্যমে, একে কন্ট্রোল বলে না। আপনি এখানে আসে এই যে পঁচিশ দিন, এখন কি কোনো ওষুধ লাগে?
তো ওই যে প্রেশার, না না ব্যথাটা
প্রেশার ব্যথার জন্য ব্যথার কোনো ওষুধ লাগে না, ব্যথার ওষুধ লাগতেছে না, ভালো হয়ে যাচ্ছে। ঘাড়ে ব্যথার কি অবস্থা?
এখন আল্লাহর রহমতে আগের চেয়ে ভালো।
ভালো ভালো না পুরোপুরি সুস্থ? ঘাড়ে ব্যথা ও পাঁচটা।
পাঁচটা নেই মোটামুটি।
তো রোগী সচেতন, কোর্স কমপ্লিট করে ছাড়বে, বুঝতে পারছেন? করার পরে লাইফস্টাইল ফলো করবে, ভালো থাকবে। আমার রিকোয়েস্ট থাকবে যে যারা দেশে বিদেশ থেকে আসতেছেন, এরা যেন কোর্সটা কমপ্লিট করেন এবং আমাদের লাইফস্টাইলটা ফলো করেন, করলে দেখবেন কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আদারওয়াইজ বিকল্প কি? বিকল্প আমি এখানে টাইম দিচ্ছি না, ওই ডাক্তারের পেছনে আমার কাছে যারা আসেন, এই যে যে উনি বলতেছেন স্যার ঘাড়ে ব্যথা, কোমরে ব্যথা ভালো হয়ে গেছে, ইয়ে হয়ে গেছে, ঝিনঝিন ভালো হয়ে গেছে, আমার কাছে যখন যান তখন কিন্তু এই অভিব্যক্তি থাকে না। স্যার আমারটা জটিল, আরো শোনেন স্যার, স্যার এই কত বছর যাবত ঘাড়ে ব্যথা? তিরিশ বছর স্যার।
ইনজেকশন নিছি স্যার, স্যার আরো শোনেন, বুঝতে পারছেন কেন? তখন যে অভিব্যক্তি আমি বুঝি, কেন উনি ত্রিশ বছর যাবত এই ব্যথা বয়ে বেড়াচ্ছেন, উনার অভিব্যক্তিটা ওটা থাকবে স্বাভাবিক। আমি আমি তো বুঝে গেছি যে এটা ভালো হবে, শুধু কোর্স কমপ্লিট করতে হবে। আমি বললাম, আপনি কোর্স কমপ্লিট করেন তারপরে আসেন। না স্যার আমারটা একটু জটিল, আমারটা শোনেন। ভালো হয়ে যাওয়ার পরে কিন্তু দেখেন আমার কাছে হাজার হাজার রোগী ভালো হয়ে যাচ্ছে, লক্ষ লক্ষ রোগী ভালো হয়ে যাচ্ছে, হাজার হাজার রোগী কিন্তু রিভিউ আছে। ভালো হয়ে যাওয়ার পর কি বলে, স্যার ঘাড়ে ব্যথা ছিল, কোমরে ব্যথা ছিল, হাত ঝিনঝিন করতে ভালো হয়ে গেছি। প্রথমে অভিব্যক্তি কিন্তু এরকম থাকে না। এই যে ইনি যেটা বলতেছে যে আমার ঘাড়ে ব্যথা ছিল, কোমরে ব্যথা ছিল, ভালো হয়ে গেছে, তিরিশ বছরের ব্যথা, তিরিশ বছর বয়ে নিয়ে চলতেছেন, কত জায়গা দেখছেন, কত জায়গা ফেলছেন, টাকা কিন্তু খরচ হচ্ছে, একবারে হচ্ছে না, বুঝতেছেন না। আর আমি অসুস্থ ফিল করতেছি, আমি প্রোডাক্টিভিটি থাকতেছে না। আমি সুস্থ থাকলে প্রোডাক্টিভিটি থাকবে। আমার যে কাজের যে স্পৃহা, ওই এখন আমার এখানে এমবিবিএস ডাক্তার ছয় জন করে আমার অর্ধেকই করতে পারে না। এটা কি কেন? সকালে উঠেই আমি লাইফস্টাইল ফলো করতেছি। সকালে ওঠার পরেই কিন্তু আমি কি করতেছি, আমি যে কথা বলি আমার লাইফস্টাইল, সকালে ওঠার পরেই অজু করে উষ্ণ গরম পানির সাথে রসুনের কোয়া খাচ্ছি, তারপর আমি যে লাইফস্টাইল বলি সেটা পালন করতেছি, তারপরে হচ্ছে কি বলে কালো জিরা খাচ্ছি, খাই পরে নামাজ পড়ি, নামাজ পড়ে কোরআন শরীফ অর্থ সহ পড়ি। কেন কোরআন শরীফ পড়তেছি আমি অর্থ বুঝি না, আপনি দেখবেন কি যে আমি ইফেক্টিভ বুঝতেছি না। তো কোরআন শরীফ অর্থ সহ পড়তে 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 দেখবেন কি যে সব মুখস্থ হয়ে যায়। আপনি একদিন দুই দিন না, আপনি মুখস্থ করার দিন দিন পড়বেন না, পড়তে থাকেন পড়তে থাকেন পড়তে পড়তে দেখবেন যে সব অর্থ সব মুখস্থ হয়ে গেছে। আমি এক মৌলানার কাছে শুনবো যে জাকাত কয়জনকে দিতে হয়, আর সূরা তওবা ষাট নম্বর আয়াতে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে লিখে দিয়েছে আট আট আটটা ক্ষেত্রে জাকাত দিতে হবে। ওইটা ওর অর্থ সব পড়েন, আপনি নিজেই জানবেন, কেন অন্যের এক্সপ্লেনেশন লাগবে না। আল কোরআন সবচেয়ে বড়, যদি আপনার কারণ লাগবে না, আপনি অর্থ সব পড়েন, বছরকে বছর পড়েন, দেখবেন মুখস্থ হয়ে গেছে। আল্লাহ তাআলার নিরানব্বই নাম আমার মুখস্থ হয়ে গেছে, চোখ বুজে আমি এক নিমিষে আল্লাহ তাআলার নিরানব্বই নাম পড়তে পারি। করার পরে দেন আমি রমনা পার্কে যাই, রমনা পার্কে যাই এক পাক হাঁটি আর এক পাক দৌড়াই, দৌড়াই পরে ঘাম টাম বেরোয়, ঘাম বেরোনো অনুযায়ী আমি কচি ডাবের পানি, যে ডাবের পানির মধ্যে শ্বাস হয় না, অনেক ক্ষেত্রে নোনতা থাকে, বাচ্চারা পছন্দ করে না সেটা, কেন আমার বডি থেকে অনেক কিছু বেরোচ্ছে, সোডিয়াম পটাশিয়াম ইলেকট্রোলাইট বেরোচ্ছে, সেটা রিফিল করি। রিফিল করার পরে আসে কিছু দেশি সবজি, দেশি ফল, যাতে ফরমালিন দিতে পারে না, স্কোপ নাই, আমড়া, গাজর, এই যেহেতু খেয়ে দেন আসি। তারপর ঢেকে সেটা চাল খাই। আমি তেলটা খাই ঘানে ভাঙানো সর্ষের তেল, কখন আমি প্রেশার দিয়ে উৎপাদন হয় খাই না, রোগ হবে কেমনে? কেননা আপনার হওয়ার তো ইনগ্রিডিয়েন্ট ভিতরে ঢুকতেছে না রে ভাই।
এখন আমি যদি কোল্ড প্রেসের তেল না খাই, যে তেলটা তাপ দিয়ে উৎপাদন হচ্ছে তার মধ্যে ট্রান্সফ্যাট থাকতেছে, তার মধ্যে কোলেস্ট্রল থাকতেছে, আমি তো অসুস্থ হব হবই। কেন আমি আমি তো ইনফ্লামেশন ঢুকাচ্ছি, কাজে ভালো থাকতেছি। যার ফলে দেখা যাচ্ছে যে বডির মধ্যে কর্মস্পৃহা অনেক বেড়ে যায়। আমি কত রোগী দেখতেছি, কত কি করতেছি, তারপরে স্পৃহা কমে না। দেখবেন যে সন্ধ্যার সময় আসতেছে সতেজ। তা আল্লাহর রহমত যে এরকম একটা গাইডলাইন পদ্ধতিতে আমি প্রেশার ওষুধ বাদ দিতে পারছি। তবে আমার ভিডিও থেকে কেউ যেন আমার প্রেশার ওষুধ বাদ দেন না। প্রেশার ওষুধ বাদ দিতে গেলে অবশ্যই গাইডলাইন ফলো করে বাদ দিতে হবে। প্রেশার ওষুধ ধরার ক্ষেত্রেও ওরকম, নাহলে মৃত্যুর আগ পর্যন্ত প্রেশার ওষুধ খাইতে হয়। এর থেকে ভালো থাকা সম্ভব হচ্ছে, প্রচুর রুগী হচ্ছে। সেই কারণে কিন্তু ইন্ডিয়া থেকে ইন্ডিয়ার রুগীরাও এখানে আসতেছে। এবং এই রুগী যারা ট্রিটমেন্ট নিচ্ছেন ভালো হয়ে যাচ্ছেন, তারা পাঠাচ্ছেন। কেন এই যে বছরকে বছর বিশেষ বাতের ব্যথা, সব বাতের ব্যথা ভালো হয়। বাতের ব্যথা আছে অনেক রকম। সবচেয়ে খারাপ কথা হচ্ছে রিউমেটয়েড আর্থ্রাইটিস, জয়েন্টে জয়েন্টে ব্যথা হয়। মৃত্যুর আগ পর্যন্ত যারা ওষুধ খাচ্ছেন ওষুধ খাইতে হয়, সালাজিন খাচ্ছেন বা মেথোট্রেক্স খাচ্ছেন বা আদার্স কোনো কোনো ওষুধ খাচ্ছেন, চলবে চলবে। আপনি প্রথমে দুই মাস খান, ছয় মাস খান, এক বছর খান, দুই বছর খান, ডাক্তার শুধু লেগে চলবে চলবে। পাঁচ বছর পরে যে দশ বছর পরে বলে গে স্যার এটা সারা জীবন চলবে মৃত্যুর আগ পর্যন্ত। আসে আমার কোর্সটা, আমার গাইডলাইন ফলো করেন তো। ভিডিওতে একজন বলছেন কি যে আমি সেদিনকে দেখলাম যে আইবিএস এর একটা রুগী ভালো হয়েছেন কিনা। আমি বলে আইবিএস এর একটা রুগী আমার ট্রিটমেন্ট নেওয়ার পরে ভালো হন নাই এরকম আছেন কিনা। হ্যাঁ, কারো ওজন থেরাপি পাঁচটাতে রেজাল্ট আসতেছে, কারো তিরিশটা লাগে, কারো ষাটটা লাগে। কোর্স কমপ্লিট করে গাইডলাইন ফলো করে হয় নাই এরকম রুগী থাকলে আমাকে বলেন। কাজে ওই মেসেজ দেওয়ার দরকার নাই কোন রুগী ভালো হয়েছে, সব রুগী তো ভালো হয়, সব রুগী ভালো হচ্ছে, লক্ষ লক্ষ রুগী ভালো হচ্ছে, হাজারের বেশি রিভিউ আছে। আবার ওয়েবসাইটে যাই দেখেন, ইনারা কি শেখানো কথা বলা হয়েছে? ইনি ইনার স্বতঃস্ফূর্তভাবে ভালো হচ্ছে, যতটুকু ভালো হচ্ছে ততটুকু কথা বলতেছেন। তা আল্লাহর রহমতে এই যে রোগ থেকে সুস্থ থাকা সম্ভব। টাকা বারবার আমি এখানে যাচ্ছি ওখানে যাচ্ছি, এর পেছনে ওর পেছনে, স্যার এক বস্তা প্রেসক্রিপশন দেখেন ভালো হয় না, হয়। আপনি সঠিক স্থানে যাবেন, সঠিক চিকিৎসা পদ্ধতি পালন করবেন, পালন করবেন। না হলে শশী হাসপাতালে এরকম এরকম রুগী বসার পরেও এরকম দাঁড়ানো রুগী, এত রুগী আইতো না। সব রুগী ভালো পাচ্ছে, উপকার পাচ্ছে আল্লাহর অশেষ রহমতে। কোন রুগীগুলো, যে রুগীগুলো ওয়ার্ল্ডের সন্তোষজনক রেজাল্ট হয় না, হাতে পায়ে শক্তি পান না, ডিএমডি ডিএমডি রুগী বসলে উঠে দাঁড়াতে পারে না, মাসকুলার ডিস্ট্রফি, আপনার মায়োপ্যাথি, ভালো হয়ে যাচ্ছে। শুধু সময় লাগে, ধৈর্য ধরে সময় নিতে হবে। যার ধৈর্য আছে, সময় আছে, ভালো হয়ে যাচ্ছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রোগমুক্ত রাখুক এই প্রত্যাশায় আমি শেষ করছি। Doctor S M Shahidul Islam.